সামনে সব দাঁড়িয়ে রয়েছে, এই যে
बोलना भाई क्या कर रहा है? अरे भाई जीरो लाइन में हो तुम लोग।
হিমাচল যমুনার গঙ্গা উজ্জ্বল জল।
তো বন্ধুরা এখন কিন্তু জিরো পয়েন্টে ফটোশুট চলছে।
আমরা পুরো সামনে দাঁড়িয়ে দেখছি। ভিতরে ঢুকেছি। তো বন্ধুরা আজকে পনেরোই আগস্ট, তো দেখতে পাচ্ছি এখানে রয়েছে Petrapole nine point six kilometre. তো পেট্রাপোল বর্ডারে যাচ্ছি, বাংলাদেশ বর্ডারে। স্বাধীনতা দিবস উপলক্ষে যে উদযাপনটা হয়, যে মিলবন্ধন হয় বাংলাদেশ বাংলাদেশ ভারতের মধ্যে, পাকিস্তান বলতে যাচ্ছিলাম, সেই দৃশ্য ধারণ করতে এবং দর্শন করতে তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তার মাত্র নয় পয়েন্ট সিক্স কিলোমিটার বাকি, মাইলস্টোনের উপরে দাঁড়িয়েছি। আর সুন্দর মনোরম পরিবেশে আমরা এখন এগিয়ে যাব, চলো যাওয়া যাক। তো বন্ধুরা আমরা বনগাঁয় পৌঁছে গেছি। তো বনগাঁয় মতিগঞ্জ ব্রিজের উপরে উঠছি, দেখতে পাচ্ছ এই যে। আর ভিউটা দেখো জাস্ট, ও আর আমি রয়েছি, সঙ্গে রয়েছে তন্ময়, আমরা দুইজনে মিলে যাচ্ছি কিন্তু আজকে বাংলাদেশ বর্ডারে। আর দেখো ভিউটা দেখো, এখন আমরা এটা কি রে ভাই,
জানি না নতুন কি তৈরি হচ্ছে।
এটা কি হচ্ছে ভাই জানি না আমি। টার্মিনাল হচ্ছে হয়তো বাংলাদেশ বর্ডারে, মানে যে যেখানে আর কি কি বলে ভিসা ফিসা লাগাই, মানে passport visa check in checking office টফিস একটা কিছু একটা হচ্ছে, আমি জানি না, বলবে তো
চেকিং অফিস এত বড় নাকি অন্য কিছু?
অন্য কিছু নেই। যাত্রী প্রতীক্ষালয় প্লাস এর মধ্যে সবকিছুই থাকে, বুঝতে পেরেছিস ভাই? পুরো সেট আপটারে এক জায়গায় করবে মনে হয়।
অনেক বড় জায়গা।
যে আমাদের বাংলাদেশে যে যাওয়ার যে প্রসেসটা হয় না, ধরো একটা এয়ারপোর্টে যেরকম হয় সেরকম টাইপের কিছু একটা হতে যাচ্ছে এর ভিতরে।
হ্যাঁ
তো ফাইনালি আমরা বর্ডারে পৌঁছে গেছি, আর আমি আর তন্ময় দেখতে পাচ্ছি আর ভারতের পতাকাটা দেখো ভাই, ভালো লাগছে না? আর এই দেখো সামনে এই যে বর্ডার, এই দেখো বাংলাদেশ। তো চলো সামনে যাওয়া যাক, গিয়ে দেখা যাক কি কি দেখা যায়, তাই তো?
একদম একদম।
তোমাদের সঙ্গে সব সবটাই শেয়ার করবো, আর দেখতে থাকো ব্লগটা, খুবই ভালো হতে চলেছে। আমরা কিন্তু বর্ডারের কিছু কাছে, একদম পুরো কাছেই চলে এসেছি। আর প্রচুর পরিমাণে ভিড় দেখো চারিদিকে, পিছনেও দেখো অনেক ভিড় আছে। তো মেনলি হচ্ছে সামনে সবাই দাঁড়িয়ে রয়েছে, তো এখনো কিন্তু কিছু শুরু হয়নি। আমাদের একটু জুম করে দেখাই। ওই দেখো বাংলাদেশ বর্ডার, বাংলাদেশের পতাকা দেখা যাচ্ছে। এখনো কিন্তু কোনো কিছু পতাকা উত্তোলন কোনো কিছু শুরু হয়নি। এখন দেখা যাক এর ভিতরে ঢুকতে দেয় কি না। এই যে বেঞ্চে গিয়ে বসার ইচ্ছা আছে, এখানে যে এখানে যাত্রী প্রতীক্ষালয় আছে, এখানে গিয়ে বসার ইচ্ছা আছে। তো চলো দেখা যাক। আর তন্ময় আর আমি এখন অপেক্ষা করছি এখানে দাঁড়িয়ে, তাই তো ভাই?
কি হবে বুঝতে পারছি না, প্রচুর ভিড়, লোক দাঁড়ায় রয়েছে।
ভিতরে ঢুকতে দেবে কিনা জানি না, এখন দেখা যাক কি হয়। আর অনেক মেয়েরাও কিন্তু আসছে দেখ। তোরা ফাইনালি এখন আর ঢুকতে পারছি ভিতরে।
ফাইনালি চলে এসেছি ভিতরে, দেখতে পাচ্ছ? ওহো, কত সুন্দর সাজানো রয়েছে, ভালো ভালো। এখন বসতে হবে এখানে। আরে ভিতরে ঢুকে গেছি, আর দেখো সবাই বসে পড়েছে এখানে সাইড দিয়ে, আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। চলো এখন শুরু হবে, কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। স্বাধীনতা দিবস উদযাপনের একদম প্রিপারেশন চলছে। আর এইদিকে দেখো সবাই, সব দর্শক যারা দাঁড়িয়ে ছিল বাইরে, তারা সবাই কিন্তু সিট নিয়ে নিয়েছে, তাই তো ভাই?
একদম একদম।
তুই পাসনি সিট ভাই?
আমি সিট পেলে ভিডিও করতে পারবো না, এই জন্য আমি আগে চলে এসেছি।
আমরাও দাঁড়িয়ে রয়েছি, যেহেতু কাছ থেকে দেখার আর তোমাদের সঙ্গে শেয়ার করা, এই জন্য আমরা বসতে যাইনি, দাঁড়িয়ে রয়েছি নিচে একদম গ্রাউন্ড জিরোতে। ও ভাই, জয় ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা, উচ্চল জলরিত রঙ্গ, শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
এক এক করে সবাই কিন্তু সারিবদ্ধ হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক মানে বিএসএফ জওয়ানরা কিন্তু সব এখানে দাঁড়িয়ে রয়েছে। বাংলাদেশ, এই দেখো বাংলাদেশ বর্ডারের কাছে চলে এসেছে একদম পুরো, এই পাশে বাংলাদেশ রয়েছে, আর ম্যাডামরা সব দাঁড়িয়ে রয়েছে। এই যে আর দেখো বাংলাদেশের পতাকা, এই যে দেখো সব মেয়েরা এখন ছবি তুলছে।
তো বন্ধুরা এখন কিন্তু জিরো পয়েন্টে ফটোশুট চলছে।
আমরা পুরো সামনে দাঁড়িয়ে দেখছি এটা আর কি, সামনে দাঁড়িয়ে বর্ডার গার্ড বাংলাদেশ। এখানে
बोलना भाई क्या कर रहा है? अरे भाई जीरो लाइन में हो तुम लोग।
এখানে দেখতে সব যাত্রী অপেক্ষা করে। দিবস উদযাপন শেষ, তো এখন মিষ্টি মুখ করানো হচ্ছে, দেখতে পাচ্ছ দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে রয়েছে।
ঠিক আছে।
স্যার তো বন্ধুরা অনুষ্ঠান পুরো শেষ, লাস্টে রয়েছে মিষ্টি মুখ। আমি এটা নিয়ে নিয়েছি মিষ্টি, আর লাড্ডু ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো চলো দেন তোমরা খাও, আর সবাইকে জানাই হ্যাপি স্বাধীনতা দিবস, ঠিক আছে? তো এখন বাড়ি যাওয়ার পালা, ভিডিওটা এখন শেষ করলাম। যদি ভালো লাগে পুরো ভিডিওটা কমেন্টে জানিও, আর একটা লাইক করে দিও। চলো।